আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান ভিউয়ার্স? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Hornet 2.0 front number plate stand plus headlight খাঁচা। হর্নেট 2.0 সামনে যে নাম্বার প্লেট সেট করতে পারবেন, হেডলাইট খাঁচা। বর্তমানে বাইকে যেটা লাগানো আছে সেটা ফেলে দিয়ে এটা ইনস্টল করতে হবে, তাহলে সামনে নাম্বার প্লেট ইউজ করতে পারবেন। হর্নেট 2.0-র হেডলাইট খাঁচা অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের এখানে। হর্নেট 2.0-র হেডলাইট খাঁচা প্লাস নাম্বার প্লেট স্ট্যান্ড। অনেক দিন যাবৎ স্টকে না থাকার কারণে পোস্ট দিতে পারি নাই, এখন অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের এখানে।